দুই দিলাম, দুই দিয়ে তারপর এন্টার করলাম। তারপরে এখানে আবার আমি এখানে আমার স্পিড থাকবে দুই এবং আমার ইয়াটা সার্ভোটা ঘুরবে পাঁচবার। দেখেন আমার রিভার্সে ফরওয়ার্ডে পাঁচবার ঘুরলো, তারপরে আমি যখন আবার রিভার্সে দিব আমার রিভার্সে পাঁচবার ঘুরলো। আসসালামু আলাইকুম, আমি আলামিন, আমি কুমিল্লা থেকে এসেছি। আমি সিসিএন পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা করেছি। এখন আমি Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে প্রফেশনাল কোর্সটি করছি। তো আমি একটি সার্কিট প্রজেক্ট করেছি। প্রজেক্টটি হলো সার্ভো ড্রাইভের মাধ্যমে আমি সার্ভো মোটর কন্ট্রোল করবো এবং এইচএমআই নিয়ন্ত্রণ করব। এখানে দেখেন, এখানে হচ্ছে এটা আমার এখানে এটা হচ্ছে আমার পিএলসি লজিক, যেটার মাধ্যমে আমি সার্ভো মোটর নিয়ন্ত্রণ করব। আর এখানে হচ্ছে আমার এইচএমআই ডিজাইন, এই এইচএমআই ডিজাইন করে আমি এইচএমআইটা এখান থেকে পি পিসি থেকে আমি এইচএমআই ডাউনলোড করেছি। তারপরে আমি এখানে আমার আছে একটা সার্ভো ড্রাইভ, সার্ভো মোটর, এটা হচ্ছে আমার মিৎসুবিশি পিএলসি, এটা হচ্ছে আমার এইচএমআই। যখন আমি এখানে এইচএমআইতে আমি এখানে দেখেন, এখানে এখন আমার স্পিড আছে ওয়ান এবং রোটেশন স্পিড আছে আপনার ওয়ান। আমি যখন এটাকে রিভার্সে চালাবো তখন এটা ওয়ান স্পিডে একবার ঘুরবে, আবার যখন ফরওয়ার্ডে চালাবো তখন এটা ওয়ান স্পিডে একবার ঘুরবে। যখন আমি আমি চাইলে এটাকে এখান থেকে এইচএমআই থেকে স্পিড বাড়া দিতে পারবো। আমি এখানে দুই দিলাম, দুই দিয়ে তারপর এন্টার করলাম। তারপরে এখানে আবার আমি এখানে আমার স্পিড থাকবে দুই এবং আমার ইয়াটা সার্ভোটা ঘুরবে পাঁচবার। তো এখানে আমি সার্ভো পাঁচ দিয়ে দিলাম। দেখে এখানে দেখেন আমার রিভার্সে ফরওয়ার্ডে পাঁচবার ঘুরলো, তারপরে আমি যখন আবার রিভার্সে দিব আমার রিভার্সে পাঁচবার ঘুরলো। চাইলে তারপরে আমি আবার এটা এটার স্পিড আবার যদি একে দিই, একে দিয়ে এখানে যদি আমি আমার ইয়াটাকে নয়বার নয়বার ঘোরাতে চাই, তাইলে আমি একটা এইচএম এর মাধ্যমে এটাকে ওয়ান স্পিডে নয়বার ঘোরাতে পারবো। ওয়ান স্পিডে আমার এটা নয়বার ঘুরবে। আমি আবার চাইলে এটাকে আবার যখন আমি এটাকে রিভার্সে ঘোরাতে যাব তখন আবার এটা ওয়ান স্পিডে আমার নাইন বাই নয়বার ঘুরবে। এইভাবে আমার সার্ভো ড্রাইভটা কাজ করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।